আমার প্রাণের ঠাকুরের রাঙা রাতুল চরণে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনন্ত কোটি প্রণাম। মা সুধাংশুবালার চরণে জানাই আমার প্রণাম। আজকের সংঘের সভাপতি মহাশয় এবং সংঘে উপস্থিত ঠাকুরের সকল প্রাণপ্রিয় ভক্ত শিষ্যদের প্রণাম জানিয়ে আমি ঠাকুরের মুখনিসৃত বাণী পাঠ করছি। ভগবানের দয়া সাংসারিক হিসেবে মাপ করিও না। স্ত্রী, পুত্র বা বিষয় বিভবের সঙ্গে তাহার দয়ার সম্বন্ধ নাই। পালনকর্তা বিষ্ণুর দয়াই সংসারের বিচার্য, আর ভগবানের দয়া বুদ্ধিতে প্রকাশিত হয়। আত্মচরিত্রে তাহার দয়ার পরিচয় পাওয়া যায়। তোমরা আদর্শ গৃহী হও, ইহাই আমার আন্তরিক বাসনা। গৃহস্থ লইয়াই সমাজ, সমাজ জাগাইতে হইলে আদর্শ গৃহীর বিশেষ প্রয়োজন। আশীর্বাদ করি, তোমরা সমাজের সে অভাব পূর্ণ করো। জয়গুরু, জয়গুরু, জয় মা।